আমাদের ছয় ঋতুর এটাও একটা ঋতু, যে ঋতুতে সারাটা বিল এরকম দেখা যায়। দেখলে যে বিল দেখলে মন ভরে যায়। এক সময় এসেছিলাম, এই বিলে সব পানি ছিল, যত দূর চোখ দেয় তত দূরই পানি ছিল। এখন সেই বিলে শুধু সরিষা, গেরানে মনটা ভরে যাচ্ছে। এই একটা রাস্তা, অনেক সুন্দর একটা রাস্তা। যে রাস্তাটা যেসব পানি থাকে পুরা ভরা থাকে চারোপাশ, মাঝখান দিয়ে রাস্তা। এখন চারোপাশে সরিষা, শুধু মাঝখানেই সেই রাস্তাটা তার মতোই দাঁড়িয়ে আছে। পানির সময় যে এই রাস্তা ভরে না। ওই যে আমার কাকা জ্বালা খেতে পানি দিতেছে, আমি সাইকেল লইয়া এই ভাঙ্গা রাস্তা চলতে অনেক কষ্ট হইতাছে। কাকা, মাছ মুছ পাওয়া যায়?
হ্যাঁ।
আসেনি মাছ মুছ?
পুঁটি মাছ দেখতে।
পুঁটি মাছ ধরতাছো কোন সময় মাছ?
হ্যাঁ। পুঁটি মাছ দেখছা। বাইলে বাইলে, হ্যাঁ।
কই মাছ ধরতাছো কোন সময়?
হ্যাঁ।
মাছ ধরতাছো কোন সময়? কাকার কাছে যাই কথা কই কাকার লগে। আমার R15 থুয়েছি উঠবে, আমার না। কাকার কাছে যাই। কোন সময়তে মাছ ধরো কাকা?
হ্যাঁ।
মাছ ধরতাছো কোন সময়?
এই যে, এই একটা পরে, এই একটা চল তখন। এই যে, দেখো যে, এই।
আরে পুঁটি মাছ আর টাকি মাছ না? ভালোই। ওটার মধ্যে কি? পাতা, পাতা?
এই তো, এই।
জানি না মরে নাকি?
হ্যাঁ।
এই কারণে পাতা দিয়ে রাখছো?
হ্যাঁ, হ্যাঁ।
সব পুঁটি মাছই নাকি? আর টাকি মাছ?
হ্যাঁ, আছে কটা? এই।
আলহামদুলিল্লাহ, ভালোই। ওইটা লাউকা মাছ, যেটা লাফাইতাছে। ভালোই। এটা কি আড়ালে যাবে বিকালে?
হ্যাঁ, লম্বা কামড়ে।
আর রিজিকে যা থাকে না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওই যে পুঁটি মাছ কটা পড়ছে, এটি উঠাও পাতার লগে।
পড়বই।
ভালোই। কাকার মাথায় কি বিড়ির পোটলা এটা?
হ্যাঁ।
মাথায় কি বিড়ি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আরে বিড়ি খাইবো আর মাছ ধরবো কাকা।
হ্যাঁ, হ্যাঁ, কি করবো? এখন ঠান্ডা আমার তো মনে করেন বিড়ি ছাড়া বাদ দেয় না তখন। যার করে বোঝেন নাই।
পানিও তো প্রচুর ঠান্ডা।
হ্যাঁ।
আমার কাকা প্রস্তুত দিতেছে এটার মধ্যে মারার লেগে।
হ্যাঁ।
কাকার রিজিকে যা পায় তাই আলহামদুলিল্লাহ। একবারে বাবে বাজে বাজে পড়ে গেছে, 1 ইঞ্চি এদিক সেদিক যায় নাই। গুড়াগাড়ি পুরি যা আসবে তাই সই, একবারে সুন্দর মিল্লা পড়ছে। বড় টাকি টুকি পড়ে না, না?
টাকি নাই, টাকি হবো। টাকি নিয়ে এলাম।
মাছ থেকে ব্যাঙ ওঠে বেশি এসব জায়গায়, কেননা এরিয়া এখন বসা জাল, বসা কুয়া, চারপাশে কোনো জায়গায় পানি নেই।
না।
দেখছেন, একসাথে ব্যাঙ উঠছে চারটা।
হ্যাঁ, ব্যাঙ আবার ওঠে। ওঠে না।
মাছ নাই একটাও, ব্যাঙ উঠছে চারটা। ঠিক আছে কাকা, ভালো থেকো, যাই এলে।
হ্যাঁ।
ভালো থেকো, যাই।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।